আমরা তো নামাজ জানি, নিয়ত জানি, সানা জানি, সূরা ফাতিহা জানি, কেরাত জানি, রুকু জানি, সজদা জানি, তাশাহুদ জানি, সালাম ফিরাইয়া আমরা নামাজ শেষ হয়ে যায়। কিন্তু আল্লাহর এত বড় মহান ওলি যে নামাজের সাধনা করার লাগি দীর্ঘ পঞ্চাশ বছর মেহনত করছেন, এরপরেও তান্ডে জিকাইলে কইবা যে আমি নামাজ ঠিক মতো আদায় করতাম পারছি না। এর লাগি হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সময় আজান শুনতা আর মসজিদে যাওয়ার লাগি খেয়াল করতা, তখন চিৎকার দিয়া কান্দিতা, কইতা রে আল্লাহ, দুনিয়ার সবচাইতে বড় বদকার এখন তোমার ঘর মুখা রওয়ানা। আল্লাহ দুনিয়ার সবচাইতে বড় বদকার, তোমার সামনে কিলা মুখ দেখাইতাম, তুমি আমারে তোমার সামনে হাজির হওয়ার তৌফিক নসিব করো। আমরা তো অজু ওর কিনা ঠিক মতো ফট করে গিয়ে নামাজও খাড়া হয়ে যায়, কিন্তু নামাজ কত বড় জিনিস যে নামাজের কথা রাসূলুল্লাহ ফরমাইন যে নামাজ হইল মেরাজ। নামাজ মেরাজ বানানি কিলা বলে আল্লাহর আল্লাহরে দিলা আল্লাহর হাবিবে দেখছেন, ওলা আমরা দেখতাম যে আল্লাহরে আমরা বুঝতাম, ওলা আন্দাজ করতাম আমরা আল্লাহরে দেখি আর আমরা আল্লাহরে দেখি আর। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার জীবনে একশত বার আল্লাহরে খাবে দেখছেন, হোক সুবহানাল্লাহ, একশো বার। আল্লাহ কিলা খেরুরে জিকাইলে ইমাম আবু হানিফা সাহেব কইছেন না, আর রাসূলুল্লাহ নিজেও আইয়া কইছেন না যে আল্লাহ কিলা। আল্লাহ কিলা এখান কারোর পক্ষে বর্ণনা করা সম্ভব নাই, বর্ণনা করলেও তো এক সৃষ্টির লগে উদাহরণ দেওয়া লাগবো, আর আল্লাহর তুলনাটা সৃষ্টির লগে হয়ে যাব, অথচ আল্লাহ হইলা তুলনার ঊর্ধ্বে, আল্লাহ কারোর সমান নাই, আল্লাহরে কিচ্ছু দিয়া বোঝানি সম্ভব নাই। এর লাগি কেউ কইছেন না, খুদ রসুলে পাক সাল্লাল্লাহু আল্লাহরে খাবে দেখছেন, কিন্তু কইছেন আমি খুব সুন্দর সুরতে দেখছি, কিন্তু কি লাই কেন কইছেন না, রাআইতু রাব্বি ফি আহসানি সুরাতি, আমি আমার রবরে বড় সুন্দর সুরতে দেখছি, কিলা দেখছি আর কইছেন না। সুবহানাল্লাহিল আযীম। যারা নামাজ শান্তিতে পড়েন অথবা শান্তিতে পড়ছেন, এরার কিছু আন্দাজ আছে যে কোনো মানুষে যদি সত্যিকার ভাবে সত্য সত্য নমাজের মজা পায়, নমাজের ভিতরে যে হকিকত আছে তার যদি বিশাল প্রশান্ত মহাসাগরের তুলনায় একটা খাতরা পরিমাণ মজা যদি কোনো মানুষের নমাজও পায়, তাহলে নমাজ ছাড়তে মানুষের জানোর মধ্যে তুফান শুরু হইব। দুনিয়ার সবচাইতে বড় খাম মনে হইব নমাজ, ঠিক না? না এর লাগি নমাজের হকিকত কইছেন, নমাজের হকিকত কোয়া কিন্তু আমার পক্ষে সম্ভব নি, মোটেই না। নমাজের হকিকত কথাটা বড় কঠিন, বড় মারাত্মক কঠিন। যে নমাজে আল্লাহর বান্দারে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে লইয়া যায় গিয়া কোনো পর্দা থাকে না। আল্লাহর বান্দা যখন নমাজও খাড়া হইয়া আল্লাহর সামনে মাতে, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা লগে মাতন, কাসামতু সালাতা বাইনি ওয়া বাইনা আবদি। আল্লাহ কইন, আল্লাহর হাবিব ফরমান হাদিসে কুদসি, নমাজে আমি দুই ভাগে ভাগ করছি, এক ভাগ আমার বান্দার আর এক ভাগ আমি আল্লাহর। জোরে কইন সুবহানাল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু পর্যন্ত আল্লাহর, আর ইহদিনা ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম তনে ওয়ালাদ-দালিন পর্যন্ত হইল গিয়া বান্দা। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা যে সময় আলহামদু আমার আল্লাহ ফিরে গিয়ে সওয়াল করেন, আমরা শুনি না। আল্লাহ জিজ্ঞাসা করেন লিমানিল হামদু, তুমি কার প্রশংসা করো? বান্দা জবাব দেয় লিল্লাহি, আল্লাহর লাগি। আল্লাহ আবার সওয়াল করেন মানিল্লাহ, আল্লাহকে। তখন আল্লাহর বান্দা জবাব দেয় রব্বুল আলামিন আর রহমানুর রহিম মালিক ইয়াউমিদ্দিন। আমার রব, আমার আল্লাহ হইলেন একদিন তামাম বিশ্ব জগতের পালন কর্তা। সুবহানাল্লাহ। নামাজ সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত। যে মানুষের নামাজ সুন্দর হয়ে যায় তার জিন্দেগি সুন্দর হয়ে যায়। যার নামাজের মধ্যে খসমস আছে, বেজাল আছে, তার জিন্দেগির মধ্যে বেজাল আছে। আল্লাহ আমরা রে সুন্দর করিয়া সঠিকভাবে যথাযথভাবে নামাজ আদায় করার তৌফিক দেখে সবাই আমিন। এর লাগি রাসূলুল্লাহ ফরমান, মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ দ্বীন ওয়া মান তারাকাস সালাতা ফাকাদ হাদামাদ দ্বীন। যে মানুষে নামাজ কায়েম করলিছেন, নামাজের যথাযথভাবে আদায় করতে পারছেন, এই সমস্ত দিনটারে প্রতিষ্ঠিত করিলাইছেন। তাইলে বোঝা গেল এটাই হইল গিয়া সবকিছুর মূল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ হওয়ার বাদে দুই নম্বর দায়িত্ব কিটা বলে নামাজ আদায় করা, নামাজ প্রতিষ্ঠা করা। এই নামাজ, নামাজের লাগে কত গুরুত্বপূর্ণ কাম অকল আছে, এক একটা কামে এক একটা দিক নির্দেশনা দেয়। সুবহানাল্লাহ। নামাজের লাগি পবিত্রতা দরকার আছে না নাই? মাতক্কা নামাজের লাগি পবিত্রতা দরকার। পবিত্রতা খালি নামাজের লাগি নি বলে না, একটা মানুষ যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তখন মানুষ দিল পর্যন্ত সুন্দর হয়ে যায়। তার ভিতরে কিছু মসনুন দোয়া হল আছে, তার দোয়ার ভিতরে যে তা কথা হল আছে, তা কথার দ্বারা আল্লাহর বান্দার অবস্থানটা বহু উপরে উঠে যায়, উঠেন না। আল্লাহুম্মা বাইয়িদ ওয়াজহি ইয়াউমা তাবিয়াদ্দুল wujuh ওয়া তাসওয়াদ্দুল wujuh। আল্লাহ ও দিন খানো তুই আমার চেহারাটারে সুন্দর রাখিও, যেদিন কিছু মানুষের চেহারা আন্দাই রইব আর কিছু মানুষের চেহারা এদিন উজালা। আল্লাহ ও দিন খানো তুমি আমার চেহারারে উজালা করিয়া দিও। আমি গুরুত্বপূর্ণ দোয়া। আল্লাহর বান্দা যে সময় আর তো ডাইনের দিতে হয় আল্লাহ আল্লাহুম্মা আতিনি কিতাবি বিয়ামিনি, আয় আল্লাহ যেদিন তুমি মানুষ আমল খেরু ডাইনা তো দিবা, খেরু বাউ তো দিবাই, এদিন দয়া করি তুমি আল্লাহ আমার আমল নামা খান তা ডাইনা তো দিও, আমিন। কত গুরুত্বপূর্ণ কথা না একবারে মূরের কথা, ওগুলোটাও তো দরকারি। যে দিন এই দিন যদি খেরুর ডাইনা তো নামায় আমল পড়ি যায়, এই দিন যদি খেরুর চেহারা সুন্দর হয়ে যায়, এই দিন যদি খেরুর শরীর তনে সুগন্ধ বার হয়ে যায়, তাহলে এই মানুষ নিশ্চিত হয়ে যাব যে আমারে আল্লাহ দুজখ দিতা নাই। আমি আল্লাহরে খুশি করার লাগি নমাজ পড়ি আর হোক আলহামদুলিল্লাহ। এই কথায় আর কাজে যদি মিল থাকে, নমাজের মধ্যে যেটা কথা হলাম রাখই, যদি কথায় কাজে মিল থাকে, এক সজদা এক রুকিয়ে মানুষের বহু দূর আগুয়াই লইয়া যায়, ঠিক নি না? নমাজের ভিতরে আমরা ওই যে কই ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমরা তোমার একমাত্র বন্দেগী করি আর তোমার কাছে সাহায্য চাই। কোন বন্দা যদি আসার আল্লাহর কাছে সাহায্য চায়, আল্লাহর জাতর আদত নাই, আল্লাহ রব্বুল আলামিনের তান বন্দারে অন্য খেরুর হাতে সোপর্দ করা না আল্লাহর দরকার হইব না, আল্লাহর অভাব আছে যে খেরুর কাছে না দিলে হইতো না, ইলা নাই। বরং আল্লাহ রব্বুল আলামিনের দরওয়াজার মহতাজ যে সমস্ত মানুষ বেশিরভাগ সময় তখন, সব সময় তখন আল্লাহ গ্যারান্টি দিছেন এই মানুষের কোনোদিন মানুষের দরওয়াজার মহতাজ বানাইতে নয়। কারণ রব্বুল আলামিন বেনিয়াজ আল্লাহুস সামাদ, আল্লাহর কিচ্ছুর অভাব নাই। বন্দা যত সময় পর্যন্ত আল্লাহর দরওয়াজার মহতাজ থাকবো অত সময় পর্যন্ত রব্বুল আলামিন খেরুর মহতাজ বানাইতে নাই। আমার একটা কথা মনে আছে, সৎপুরের মধ্যে যাবে কইতা যে ফুয়া তার বাপর কাছে চায় না, আল্লাহ ফাল্লাহ সারার কাছে চায়। চাইতে চাইতে যখন অকল টাকা শেষ হয়ে যায় তখন বাপর কাছে গিয়া কয় আব্বা আমারে দেও। বাপেও তান বাসায় তাইন কইছিলা বলে বাপে হিসেবে কইন তোর আগর বাবাইন তোর কাছে যা, আমার কাছে এখন আসছে। বন্দা যে সময় তার কিছুর দরকার হয় আল্লাহর কাছে না কইয়া কোন বন্দার কাছে যায়, সওয়াল করে, মানুষের দরওয়াজার মহতাজ হয়ে যায়, এই সময় আল্লাহর দরওয়াজা তনে বরাতে আওয়াটা বড় মুশকিল। কারণ বন্দায় আল্লাহ না চিনিয়া বন্দার লোক লইলিছে, নাউজুবিল্লাহ। এর লাগি তওবা করিয়া আল্লাহর কাছে চাওয়ার অভ্যাস আমরা রইতো, দোয়া করার অভ্যাস। ওই যে কিছু কিছু সময় আছে দোয়া কবুল হয়। আজকে আপনারা জুমার নামাজ পড়বা, ফরজ নামাজ, ঠিক নিলে না? ফরজ নামাজ পড়িয়ে দোয়া করেন যেন যেটা দরকার আছে, যদি আপনি একলা পড়ে নিলে কোনো সময় তে সকলতা কইন যেন ইনশাআল্লাহ আজিজ। আল্লাহ নবী গ্যারান্টি দিয়েছেন ফরজ নামাজ পড়িয়া আল্লাহর বন্দা যে সময় আল্লাহর কাছে হাত বাড়ায়, আল্লাহর জাত শরম লাগে তার বন্দারে কিলা খালিয়াতে ফেরত দিতা। এর লাগে রাসূলুল্লাহর কিছু খাস দোয়া আছে ফরজ নামাজ বাদে, ইটা বাটি বাটি দোয়া হল করে নিলে সব তা হয়ে যায়। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ইলাইকা ইয়ারজিউস সালাম হাইয়িনা বিস সালাম তাবারাকতা রাব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। ওই যে বান্দা কয় হাইয়িনা বিস সালাম, আল্লাহ যতদিন বাঁচাইয়া রাখো শান্তিতে বাঁচাইয়া রাখিও, পেরেশানিত ফেলাইয়া আল্লাহ জলিল করিও না, অসম্মানী করিও না। আল্লাহর বান্দা যদি কিবা তার দিল তো দেখো যে হাইয়িনা বিস সালাম, আল্লাহ আমারে তুমি দুনিয়ার যতদিন রাখো রে বা মওলা শান্তিতে রাখিও, আল্লাহু আকবার। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শান্তির অভাব নাই। আল্লাহ সালাম, আল্লাহর পক্ষ তো সালাম, আল্লাহর নাম সালাম নানি, আল্লাহর নাম সালাম। শান্তিতে আয় খান্তনে আল্লাহর পক্ষ থেকে আয়। আর আল্লাহ এক ঘরের নাম বেহেশতের মাঝে আটটা বেহেশতের মাঝে একটা বেহেশতের নাম রাখছেন দারুস সালাম। আল্লাহ মানুষের দারুস সালামের দিকে ডাকিতরা, আও তোমরা বেহেশত। আল্লাহ মুমিন হলো লাগি বেহেশত বানাইছেন, কাফির হলো লাগি দুজখ বানাইছেন। আল্লাহর বান্দা হলোর মাঝে যত মানুষে আল্লাহরে আল্লাহ স্বীকার করছে, তার নবীরে নবী স্বীকার করি লাইছে, দোষ করতে পারে, ত্রুটি করতে পারে, এর লাগি আল্লাহ শাস্তি দিবা, কিন্তু কোন কাফির আল্লাহ জান্নাত জায়গা দিতে নাই। ও দোষী হইলেও আল্লাহ মাফ করিয়া দিয়া তার উপরে ঈমান আননেওয়ালা বান্দা হলরে বেহেশত দিবা। সুন্দর সুন্দর দোয়া হল, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ইলাইকা ইয়ারজুস সালাম হাইয়িনা বিস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। মুবারক দোয়া। আল্লাহুম্মা ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহ তোমার জিকির, তোমার খামো, তোমার স্মরণ যতটা আছে সবটা তুমি আমারে সাহায্য করো। ওয়া শুকরিকা, তোমার শুকরিয়া আদায় করার তৌফিক আমারে দাও। ওয়া হুসনি ইবাদাতিক, তোমার লাগি যত সুন্দর সুন্দর ইবাদত আছে ওটা করার তুমি আমারে সাহায্য করো। সবাই আমিন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফ ওয়াল গিনা। ফরজ নামাজ পড়ি পড়ি রাসূলুল্লাহ এটা দোয়া করি করি আমরা রেখাইছেন এক যাও হাইয়িনা বিসসালাম, আল্লাহ আমরা শান্তিতে দুনিয়া খানো রাখিও। এই দোয়ার তুলে বড় দোয়ার আছে নি যাব। শান্তিতে যে মানুষ তাকে দিতে পারবো এই মানুষ কামিয়াব হয়ে গেছে। কারণ যে মানুষের দিল শান্তি হয়ে যাব আল্লাহর জিকিরের দ্বারা, কাল কিয়ামতের দিন এরারে আল্লাহ স্পেশালি ডাকিবা, ডাকিয়া কইবা তোমরা আমার মায়ার বান্দা হল লগে বেহেশত হামাই দাও। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া ওয়াদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। হোক সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ নবী আমরা রে যে পরিমাণ গুরুত্ব দেয়া গেছে নামাজের কথা, দেখুন একজন মানুষ মারা গেলে কবর যাওয়ার বাদে একজন নমাজি মানুষ হইলে এই মানুষের সামনে যখন ফিরিস্তা হল যাইবা, তার পিঠে রূপ ফুকিয়া দিবা, হুশ হইব, তাই বুঝবা, তখন কইবা হ্যাঁ আমার আসরের নমাজের সময় যার কি দেখবা সূর্য ডুবি যার, যেরকম সুবহানাল্লাহ। এই সময় ফিরিস্তা হলে নমাজ পড়াইবা নি বলে না।
আর নামাজ পড়া লাগতো না, নামাজ যা পড়ার পড়িয়া আইছো, তোমার নামাজে এমন অভ্যাস বানাইছো মরার বাদেও তুমি এটা ভুলটাই না, খুশি হইবেন না আল্লাহ খুশি। হাজরিনে কেরাম, এর লাগি নমাজের গুরুত্ব অপরিসীম। আল্লাহ রাব্বুল আলামিনে আপনারে আমারে এমন একটা তবিব শিখাই দিয়েছেন, যদি কেউ এই তবিবটা ব্যবহার করতে পারে দুনিয়ার সমস্ত খারাপ কাজ তো মানুষ অটোমেটিক বাঁচি যায়। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই জগত, এই জমিনও যত বেহায়াপনা চলতে আছে, আছে না নাই? বেহায়াপনার আর শেষ রইছে নি। জাহিলি যুগ যেটা বেহায়াপনা আছিল, এর তো এখনকার বেহায়াপনাটা আরো অনেক বেশি অগ্রসর হয়ে গেছে। কাফির হলে মুশরিক হলে যেটা বেহায়াপনা করেন, এর চাইতে মুসলমান হল আগুয়াই গেছেন। নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ রাব্বুল আলামিনে আপনারা আমার ওষুধ শিখাইয়া দিয়েছেন, যদি হাসারের নামাজ পড়তে পারো রে আমার বন্ধা হল, ইতা বেহায়াপনায় তোমরা অ্যাকশন করতো না, আমার আমার উদ্দেশ্যে নিবেদিত যে নমাজ হইব, এই নমাজে তোমরা রে অকল জাত বাদ খাম তনে বাঁচাই লিব। আমরা নমাজ পড়িয়াও গিয়া মিশা মারতাম পারি, নমাজ পড়িয়াও গিয়া বামাতে টেকা গ্রহণ করতাম পারি, ঘুষ নিতাম পারি, নমাজও পড়ি ঘুষ সুদও খাই, নমাজও পড়ি অকল খারাপ কাজ করি, নমাজের সাথে সব কিছু আমরা কন্টিনিউ আছে। নাউজুবিল্লাহ মিন জালিক। নমাজ যদি নমাজ হয় তাহলে আমানত খেয়ানত করতে ভয় লাগবো, মিথ্যা কথা কইতে ভয় লাগবো। হাসারের নমাজে আপনারে আমারে এটা তনে বাঁচাইয়া রাখিলিব। হোক সুবহানাল্লাহ। এতে কোনো সন্দেহ আছেন সাহেব? আল্লাহ সন্দেহ দূর করি কইছেন, আল্লাহ কমন ভাবে কইলেও পারতা, কিন্তু আল্লাহ তাকিদ লাগাইয়া কইন নিশ্চয় নমাজে মানুষের খারাপ কাজ তনে বাঁচাইয়া রাখে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যত নিন্দিত খাম, যত ঘৃণিত খাম, যত খামর দ্বারা মানুষের কুনাম হয়, দুর্নাম হয়, যত নামর দ্বারা মানুষ খামর দ্বারা মানুষ বেইজ্জত বেহুরমত হইতে পারে, সব জাত বাদ খাম তনে নমাজে আপনারে আমারে হেফাজত করে লইতে পারে। এর লাগি যে মানুষের নমাজের হেফাজত করে লইছে, এই মানুষের দিন রে হেফাজত করে লইছে। সুবহানাল্লাহ। নমাজুল্লাহ খান নমাজ হইলে নমাজে সগিরা গুনাহ মাফ হয়, এক অক্ত তনে আর এক অক্তর মাঝখানে আমরা বহুত সগিরা গুনাহ করি, অজু নমাজের দ্বারা এটা মাফ হয়ে যায়, আলহামদুলিল্লাহ। কিন্তু কোন মানুষে যদি নমাজের ধ্যান করে নামাজ পড়তে পারে, যে তা কই তা বুঝিয়া বুঝিয়া তোবার নিয়তে হইতে পারে, ইলা আছে না নি? নমাজও খাড়াইবার সময় মনের মাঝে আয় রে আল্লাহ, হয়তো জীবনে কোনোদিন আর ইলা নমাজ পড়ার সুযোগ পাইতাম নাই, আমার জীবনের শেষ নমাজ। এই কথার দ্বারা মানুষের জিন্দগির গুনার উপরে তওবা হয়ে গেছে। নমাজ সারা শেষ করিয়া দুরুদ শরীফ সকল পড়িয়া আল্লাহর বান্দা যখন পড়েন আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, আল্লাহ আমি আমার নফসের উপরে মারাত্মক জুলুম করি লাইছি। ওয়ালা ইয়াগফিরু।
যুনুবা ইল্লা আন্ত, আল্লাহ তুমি যদি আমার গুনাহ হল মাফ করিয়া না দেও তে কে দিব? মাতেন না, আল্লাহ ছাড়া কেউ আমরা মাফ করে দেও আসেননি, আসেননি কেউ। তুম अगर छोड़ो मुझे मैं छोड़ कर जाओ कहा, तुम अगर छोड़ो मुझे मैं छोड़ कर जाओ कहा, आस्था पर सर गिराए হাজিরে দরবার হো। যদি ইলা নমাজ হয়, আল্লাহর সান্নিধ্যে দাঁড়াই দাঁড়াইয়া, আল্লাহর সামনে দাঁড়াই দাঁড়াইয়া আল্লাহরে দেখিয়ার মনে করি করি ইলা নমাজ যদি কেউ পড়তে পারে, এটা তো বহুত কঠিন ব্যাপার, বহুত কঠিন কথা। ইলা যদি কেউ নামাজ আদায় করে, এই নমাজে এক সজদা দে, এক সজদায় আসমান জমিনের চাইতে এক সজদার ওজন বেশি হইব। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কইন হাদিসে কুদসি, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি তাআলা ওয়া হুয়া সাজিদুন। আমার বান্দা যত কাম অকল করে, যত কাম অকল করি আমার খান্দা লয়, ইটা কাম অকলের মাঝে সবচাইতে সেরা কাম হইল সজদা। যখন আমার বান্দা সজদা দেয় তখন আমার বান্দা আমার সবচাইতে বেশি নিকটবর্তী হয়ে যায়। সুবহানাল্লাহ। এক সজদায় মানুষের খানো নিয়ে ফসাইতে পারে, বহুত উফরর মকাম ও মর্যাদাত নিয়ে ফসাই দেয়। জুড়ে জুড়ে কই সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহর হাবিব সরওয়ারে কায়নাতের যে সময় ইন্তেকালের সময় আইছে, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর সামনে দেখা লাগিয়ে আইছেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সময় মেসওয়াক করা, মেসওয়াক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তার প্রিয় সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাদি বেক বেকাইয়া সাইন। হযরত আয়েশা সিদ্দিকা বুঝিলেন যে রাসূলুল্লাহ মেসওয়াক করতা চাইতরা। আয়েশা সিদ্দিকা মেসওয়াক চিবাইয়া নরম করি দেন। আমার নবী রহমতুল্লিল আলামিন ওই সময় মেসওয়াক করুন। সুবহানাল্লাহ। মেসওয়াকের কত ফায়দা। আল্লাহ আপনারে আমারে সবরে আমল করার তৌফিক দান করুক, আমিন। মেসওয়াকের ফলে জেলা আমরা জাহিরি ফায়দা হয়, ওলা বাতিনি ফায়দা হয়। এক রাকাত নামাজ যদি কেউ মেসওয়াক করিয়া পড়েন, এক রাকাতে কমপক্ষে সত্তর রাকাতের সওয়াব পাওয়া যায়। মেসওয়াকর সবচাইতে বড় ফজিলতটা কই কইয়া এই প্রসঙ্গ ছাড়ি দিব। কোন মানুষের যদি হামেশা মেসওয়াক করার অভ্যাস থাকে, আল্লাহর দয়া হইব, মৌতের সময় তার ইমান নসিব হয়ে যাইব। সুবহানাল্লাহ। আমরা তো এই ডালিগু রাখলে কইব আমি ওলা গরিব নিবা, আমি গাছের ডালগুলো ইয়া করিতাম, হ্যাঁ আমি উন্নত মানের ব্রাশ লইমু, পেস্ট লইমু, করমু। আচ্ছা আপনি করেন যেন, আর নমাজের আটকানো একটা গোসা হামেশা যদি অভ্যাস থাকে বাথরুমে একটু ডাল রাখি দিন, যেন ফকেটো লইয়া ঘুরইল না যেন, যদি সরম হয় রাখি দিলে বহুত যাতে ফায়দা হয়। যে সময় মানুষ ঘুম থেকে ওঠেন আর মেসওয়াক করেন, মুখের মধ্যে যে সমস্ত ময়লা থাকে দূর হয়ে যায়, মুখ তরুতাজা হয়ে যায়, মুখের অবস্থাটা ভালো হয়ে যায়, লগে লগে মনের অবস্থা ভালো হয়, ঠিক নি না? মুখ যে সময় আমরা ঘুম থেকে উঠি জাম থাকে, খুবই খারাপ অবস্থা থাকে, মেসওয়াক করিয়া কুল্লি করিয়া নাকো পানি দিয়া উজু পড়লে কি আরাম লাগে, বুঝা যায় যেমন আমি সজাগ আসলাম, খুব স্বাভাবিক নাস্তা উস্তা করিয়া উঠি দিলে হোক আলহামদুলিল্লাহ। মেসওয়াক করার কিছু সময় আছে, এর মাঝে উন্নত সময় হইল ঘুম ঘুমাইতে সময়, ঘুমাই ঘুমাইবার সময় আর ঘুম থেকে উঠার বাদে, নমাজের আগে, কোরআন হাদিস পড়ার আগে যদি কোনো ছাত্র মেসওয়াক করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার ইলিমের মধ্যে বরকত দান করবা। হোক সুবহানাল্লাহ।
আল্লাহু আল্লাহু তুমি জানলে জালালুহু, শেষ করা তো যায় না গে তোমার গুণগান। আল্লাহু আল্লাহু।